পূর্ব বর্ধমান জেলার রায়না ২ ব্লকের গোতান অঞ্চলে কামারহাটির বাসিন্দা প্রদীপ মজুমদার রাজ্যে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন মন্ত্রী নিজের জমি ধান দিতে এসেছেন কিষাণ মান্ডিতে। চাষিদের সাথে দাঁড়িয়ে ধান দিলেন। ২০২৪-২৫-এর খারিফ বিপণন মরশুমে CPC MCPC সরকারি সহায়ক মূল্যে এলাকার চাষিদের সাথে কথা বললেন। এবছর ধানের ন্যূনতম সহায়ক মূল্য কুইন্টালে 2300 টাকা স্থায়ী ধান কেন্দ্রগুলি থেকে CPC quintal প্রতি অতিরিক্ত 20 টাকা নিয়ে 3320 টাকা মূল্যে এই টাকা ব্যাংকের অ্যাকাউন্টের মাধ্যমে দেওয়া হয় চাষিদের। একজন চাষি সারা বছরে 90 কুইন্টাল ধান দিতে পারে এই কেন্দ্রগুলিতে। উপস্থিত ছিলেন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ ডাক্তার শিশির বাবু, মাধবডিহি থানার ওসি অনুপ দে, কৃষি ডিপার্টমেন্টের সমস্ত আধিকারিকরা ও অফিসাররা। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী সরজমিনে দেখলেন, চাষিদের সাথে কথা বললেন।
কিষাণ মান্ডিতে সব ধান নিয়ে
এলেন। আমার নিজেরও ধান দেওয়ার ছিল, যে যা নিয়ম আমরা করেছি যে যে কৃষক তাকে নিজে আসতে হবে, সেই জন্য আমি তো আমার ধান অন্য কাউকে দিয়ে পাঠাতে পারবো না। আর সপ্তাহের ভেতরে ছাড়া ওরা নেন না, আমি যদি ছুটির দিন আসি তখন বন্ধ থাকে। সেজন্য আজকে আমার বর্ধমানে জেলা শাসকের সঙ্গে মিটিং আছে, সেজন্য আমি ভাবলাম একটু আগে এসে এখানে আমার ধানটা দিয়ে যাই। আর তার যখন এসছি, আমি যেমন বিভিন্ন জায়গায় ঘুরে আমি তো কাজ করি কৃষকদের জন্য, মাননীয় মুখ্যমন্ত্রী কৃষকদের স্বার্থেই নানা রকম প্রকল্প করেন। অতএব তাদের কোথায় সুবিধে অসুবিধে হচ্ছে, এখানে যেহেতু অনেকে আছেন তাদের সঙ্গে কথা বলে একটা সম্যক ধারণা করছি।